হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই অ্যাপেলের নতুন আরও একটা ভিডিওতে। আমরা কিছুদিন ধরে শুধুমাত্র অ্যাপেল গেমটা প্লে করছি এবং অ্যাপেল গেমটা থেকে আমরা ভালো পরিমাণ প্রফিট করতে পারছি বিধায় আমরা কিন্তু অ্যাপেল গেমটা প্রতিনিয়ত ট্রাই করে যাচ্ছি। আর অ্যাপেল গেমটা লো ব্যালেন্স দিয়ে খেলা খুবই সুবিধাজনক হয়, এ কারণে আপনারা যারা খুব অল্প ব্যালেন্স নিয়ে খেলতে চান আপনাদের জন্য অ্যাপেল গেমটা পারফেক্ট হতে পারে। সো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকবেন। আজকের ভিডিওতে আমি অ্যাপেল গেমের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আজকে আমি টোটালি দশ হাজার টাকা প্রফিট করার চেষ্টা করব। এবং আপনারা যারা আঠারো বছরের নিচে আছেন অবশ্যই আপনারা এই ভিডিওটাকে স্কিপ করবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য ভিডিও আপলোড করা হয়। আপনারা কেউ আঠারো বছরের নিচে থাকলে অবশ্যই এই ভিডিওটাকে স্কিপ করবেন। সো আপাতত আমার ব্যালেন্সে আছে একাত্তর হাজার বাহান্ন টাকা। সো এই ব্যালেন্স নিয়ে আমরা ট্রাই করব দশ হাজার টাকা প্রফিট করার জন্য। সো টোটালি আমাদেরকে একাশি হাজার টাকা কমপ্লিট করতে হবে। একাশি হাজার টাকা কমপ্লিট করলে আমরা দশ হাজার টাকা যে টার্গেট এটা আমরা কমপ্লিট করতে পারবো। সো প্রথমে লস করছি, দ্বিতীয় শর্ট দিব, এক হাজার টাকা শর্ট দিব। আপাতত ব্যালেন্সকে বাড়াবো না, আমি আগে গেমের পরিস্থিতিটা বুঝে নিই, তারপরে আমি ব্যালেন্স আস্তে আস্তে বাড়ানোর চেষ্টা করবো। ওকে, সো এক হাজার টাকা আমরা পাইছি, চার হাজার টাকা আমরা উঠাই নিব, আর উপরে যাওয়ার চেষ্টা করবো না। সো অলরেডি আমরা দুই হাজার টাকা প্রফিটে আছি। এখন আবারও শর্ট দিব এক হাজার টাকার। সো অ্যাপেল গেমটা থেকে আপনারা অল্প ব্যালেন্স নিয়েও খেলতে পারবেন, বা অল্প ব্যালেন্স নিয়ে খেললে অ্যাপেল গেমটা থেকে প্রফিট করার সম্ভাবনা অনেক বেশি থাকে। এবং অন্যান্য যে গেমগুলো আছে under and over seven, crash crystal, তো এই সমস্ত গেমে অনেক বেশি টাকা লাগে। আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, আমি under and over seven game খেলি মিনিমাম এক লাখ টাকা নিয়ে। কিন্তু অ্যাপেল গেমের ক্ষেত্রে আমার কোনো ব্যালেন্সের নির্ধারিত কোনো লিমিট নাই। আমি কোনো দিন চার হাজার টাকা নিয়ে খেলছি, কোনো দিন দশ হাজার টাকা নিয়ে খেলছি, এবং আজকে বাহাত্তর হাজার টাকা নিয়ে আসছি অ্যাপেল গেমটা খেলার জন্য। এবং আমাদের টার্গেট থাকবে দশ হাজার টাকা কমপ্লিট করার জন্য। সো আপনাদের কি মনে হয়, আসলে কি আমি প্রফিট করতে পারবো নাকি লস করবো? অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিন। এবং আপনাদের ফেভারেট গেম কোনটা, কোন গেমটা আপনারা সবথেকে বেশি ভালোবাসেন বা সবথেকে বেশি ভালো প্রফিট করতে পারেন, সেই গেমটার নাম অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে দিতে পারেন। ওকে, এবং গতকালকে আমরা অ্যাপেল গেমটা খেলছি এবং সেখানে বিস্তারিত আলোচনা হয়েছে অ্যাপেল গেমের এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হয়েছে। চাইলে আপনারা এই ভিডিওটা শেষ করে গতকালকের ভিডিওটা দেখে আসতে পারেন। অলরেডি আমরা তিয়াত্তর হাজার টাকায় চলে আসছি, এখনও অনেকটা পথ বাকি আছে।
তো খেলার আগে অবশ্যই আপনাকে খেলার যে বেসিক টেকনিকগুলো আছে এগুলো বুঝতে হবে, এগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে। মোটামুটি ধারণা থাকলে আপনি এখান থেকে ভালো পরিমাণ প্রফিট করার সম্ভাবনা পেতে পারেন। সো যাদের ধারণা নেই তারা চাইলে ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখে মোটামুটি একটা ধারণা অর্জন করবেন, তারপরে প্লে করবেন। সো না বুঝে কেউ প্লে করবেন না, এক্ষেত্রে আপনার অনেক বেশি লস চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওকে, নয় হাজার ছয়শো চল্লিশ টাকা পাইছি ভাই, টাকাটা উঠাই নিব। আমাদের ব্যালেন্স আছে ছিয়াত্তর হাজার টাকা, আর মাত্র পাঁচ হাজার টাকা প্রফিট করতে পারলেই কিন্তু আমাদের যে টার্গেট সেটা কমপ্লিট হয়ে যাবে। সো এই মুহূর্তে আমি বেশি রিস্ক নিতে চাচ্ছি না, ব্যালেন্সকে কমায় দুই হাজার টাকা করে দিব। এই যে লস গেছে এটা, তো এবার চার হাজার টাকা শর্ট দিব। ওকে ভাই, কপালটা ভালো হলেই এই শর্টে আমরা অনেক টাকাই যাব। শেট ম্যান, এটা লস করছি ভাই, এটা কোনো কথা। প্রথম স্টেপ ওকে কমপ্লিট, দ্বিতীয় স্টেপ এটাও কমপ্লিট, তিন নম্বর ঘরে দেখা যাক কি হয়, এটাও কমপ্লিট করছি আমরা। সো ছোট্ট করে আমরা আর একটু রিস্ক নিব, আল্লাহ ভরসা। ওকে ফাইনালি নয় হাজার ছয়শো চল্লিশ টাকা আসছে। আমি আর সামনে আগাতে চাচ্ছি না, এই মুহূর্তে টাকাটা উঠাই নিব। পঁচাত্তর হাজার টাকা আছে, আর মাত্র ছয় হাজার টাকা লাগে। সো লাস্ট ফিনিশিংয়ে যদি আমার সাথে বেইমানিটা হয়ে গেল, এটাই বলতে যাচ্ছিলাম, যদি বেইমানিটা হয়ে যায় তাহলে তো আর কিছু করার থাকে না। সো প্রতিবার প্রফিট পাওয়া পসিবল না, এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। ভাই আমি কি আর একটা রিস্ক নিব? তো আমার মনে হয় যে একটা রিস্ক নেওয়া উচিত। যদি একটা রিস্ক আমি নিয়ে এটা সফল হতে পারি তাহলে আমার প্রফিট চলে আসবে। সো আমি ট্রাই করব, দেখা যাক আল্লাহ ভরসা কোনটা মারা যায়। দ্বিতীয় নম্বরটা ওকে, ও মাই গড ভাই লস করছি, এটাও লস করছি। আমাদের ব্যালেন্সে ছিল একাত্তর হাজার টাকা, আপাতত ব্যালেন্স আছে অনলি তেষট্টি হাজার টাকা। সো আমরা অনেক বেশি ডাউনে আছি এবং এই লসটাকে কভার করতে হলে আমাদেরকে অনেক বেশি রিস্ক দিতে হবে। ফাইনালি চার হাজার টাকা আমরা পাইছি ষোলো হাজার আশি টাকা, আমাদের ব্যালেন্সে ছিল একাত্তর হাজার টাকা, আপাতত আমাদের ব্যালেন্স আছে উনআশি হাজার আটশো বাষট্টি টাকা, আর মাত্র দুই হাজার টাকা প্রফিট করতে পারলেই কিন্তু আমরা আমাদের চ্যালেঞ্জের কাছাকাছি পৌঁছাতে পারবো বা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যাবে। সো এই মুহূর্তে আমি বেশি রিস্ক নিতে চাচ্ছি না, এই জন্য দুই হাজার টাকা শর্ট দিব। এই যে বাসটা আবারও খাইলাম, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। ফর ফর ভাই আমি লাস্ট ফিনিশিংয়ে গিয়ে বাসটা খাচ্ছি। সো একটু ব্যালেন্স বাড়াই দিব।
অবশ্যই আপনারা টাইম নিয়ে গেম প্লে করবেন, তাড়াহুড়ার কোনো প্রয়োজন নাই। আবারও লস করছি, আবারও লস করছি, আবারও মনে করেন যে আমরা লসে চলে আসছি। কিছুক্ষণ আগে প্রফিটে ছিলাম, আবারও লসে আছি। ওকে, এটা উঠাই নিব আপাতত প্রফিটে। ইয়েস, ফাইনালি আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে। আমাদের ব্যালেন্সে ছিল একাত্তর হাজার টাকা এবং আমাদের চ্যালেঞ্জ ছিল দশ হাজার টাকা কমপ্লিট করা। আমরা টোটালি বারো তেরো হাজার টাকা, সরি বারো হাজার টাকা কমপ্লিট করে ফেলছি। সো আমাদের যে চ্যালেঞ্জ ছিল সেই চ্যালেঞ্জের থেকেও আমরা দুই হাজার টাকা বেশি প্রফিট করে ফেলছি। আজকের ভিডিওটা এখানে শেষ করব, যেহেতু আমরা আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করে ফেলছি। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে নতুন কোনো এক তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।